আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও খুব ভালো রেখেছে। তো মিষ্টি একটা সকাল, গাছ লতা পাতা এই ফুল পাখি এগুলো নিয়েই তো প্রতিনিয়ত শুরু করি, তো আজও তার ব্যতিক্রম নই। তো ওইভাবে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি আমার প্রিয়জনেদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাই, আমি মেঘে ঢাকা চাঁদের মতো জোছনা ছড়িয়ে যাই। আমি গানে গানে প্রাণের যত বেদনা লুকাতে চাই, আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাই। ভাঙা গলায় দুই লাইন গান তো গেয়ে ফেললাম, তবে এর মাঝে কিন্তু রজনীগন্ধা ফুলের কোনো চিহ্নই ছিল না। তো গোলাপ ফুল এবং অন্যান্য ফুল ছিল। তো যাই হোক, ফুল তো ফুলই হয়, সব ফুলই সুন্দর। তো কথার মাঝে কত কথা বেদনা যে লুকানো থাকে সেটা আসলে তো বলার অপেক্ষা রাখে না। তো শরীর ও মন দুইটাই কিন্তু খুব বেশি ভালো নেই। গলাটা ভেঙেছে, শরীরটা প্রচুর ব্যথা। ইচ্ছে ছিল না ভিডিও করার বা দেওয়ার। তো কেউ না কেউ তো অপেক্ষায় থাকবেন যে আপু কোথায় আছে, আপুর কি হয়েছে। আমি জানি কেউ না কেউ অপেক্ষায় থাকে আমার জন্য। তো সবার উদ্দেশ্যে এই যে চলে আসলাম। তো সকালে নাস্তায় আজ খিচুড়ি খাচ্ছি, আর কথা বলতে একটু কষ্টই হচ্ছে, কেন জানি গলাটা একটু ব্যথা ব্যথা। তো সব মিলিয়ে জানি না আমার আপুদের কাছে ঠিক কতটা ভালো লাগবে।
এই পৃথিবী যে কতটা সুন্দর আসলে সেটা তো বলার অপেক্ষা রাখে না। আলহামদুলিল্লাহ সেই পৃথিবীতে আমি আপনি বসবাস করছি। তো এই যে সৌন্দর্য ঠিক কে কতটা অনুভব করেছেন বা উপভোগ করেছেন আমি ঠিক জানি না। খুব বেশি ইচ্ছে করে এই যে পাহাড়ে উঠতে, তো আসলে চাইলেই তো হবে না, ভাগ্য বলেও কথা আছে। খুব কাছ থেকে তো সব কিছু পাওয়া বা দেখাও হয় না। তো ইচ্ছে করে এই যে মুক্ত আকাশে ঠিক এইভাবে উড়ে বেড়াই। তো জানি না আমার মতো কারা কারা স্বপ্নের রাজ্যে এভাবে ভেসে যাচ্ছেন। কল্পনাতে ঘুরে আর লাভ নেই, কারণ সংসার আছে, তো এইখানে আমার থাকতে হবে। এই সংসারটাকেই সেই কল্পনা রাজ্য ভেবে নিয়ে সারাক্ষণ চলছি ফিরছি কাজ করছি। তো এই হলো আমাদের অবস্থা। তো সারা পৃথিবী ঘুরে দেখার মতন সৌভাগ্য কতজনেরই বা হয়। তবে আপনি বা আমি কিন্তু মনে মনে সারা পৃথিবী প্রতিনিয়ত ঘুরে বেড়াতে পারি। আসলে মন তো পৃথিবীর সব কিছুর আগে চলে, তাই না? আমি এখান থেকে বসে কিন্তু ভেবে নিয়েছি ওই পাহাড়ে আমি উঠেছি। তো এই হলো একটা মনের শান্তি। মন যেহেতু সবার আগে চলে, তো সেখানে কষ্ট নেওয়ার মতো কিচ্ছু নেই। সান্ত্বনা পুরস্কার যাকে বলে আর কি। জগতে যত যাই আছে না কেন সবার চাইতে কিন্তু আজব কিন্তু আমরা মানুষেরাই। আমাদের যে কত রকমের বৈচিত্র্যময় ঘটনা ঘটে জীবনে আর কত রকমের মন পরিবর্তন হয়, আসলে এইটা কষ্ট করে বা নতুন করে বলার মতন তো আসলে কিচ্ছু নেই। আমরা মানুষেরা উপকার যে করে তার কদর কিন্তু না করে যার দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হই প্রতিনিয়ত কিন্তু তাকে আমরা বেশি কদর করি। এই বিষয়টা কিন্তু সামান্য একটা প্রাণী দিয়েই বোঝাই। যেমন গরু বা ছাগল প্রতিনিয়ত আমাদের দুধ দেয়, প্রতিনিয়ত তার দুধ খাচ্ছি বা তাকে ভক্ষণ করছি, তো তার দ্বারা তো প্রতিনিয়ত আমরা উপকৃত হচ্ছি। কিন্তু আপনাকে বা আমাকে কেউ যদি গরু বা গাধা বা ছাগল বলে, দেখবেন শুনতে কিন্তু ভালো লাগবে না, তখন কিন্তু খুব বেশি লজ্জিত এবং অপমানিত হব। কিন্তু যেই প্রাণী আমাদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে, যেমন বাঘ, সিংহ, হিংস্র প্রাণী যারা আছে, তো আমরা কি করি, ওই বাঘ বা সিংহ নামে যদি আখ্যায়িত করে আমি সিংহের মতো বা আমি বাঘের মতো, দেখবেন আমরা কিন্তু গর্বিত হই। আসলে যার দ্বারা উপকৃত হচ্ছি তার নাম নিতে গেলে আমরা লজ্জা পাই, আর যে আমাদেরকে ধ্বংস করছে বা আমাকে শেষ করছে তার নাম নিতে গেলে আমরা গর্বিত হই। তো এই হলো আমাদের মন মানসিকতা। আসলে আমরা যে কখন কি বলি বা কখন কি চিন্তাধারায় আনি এটা কিন্তু আমরা সবসময় বুঝতে পারি না।
গত ভিডিওতে আমার প্রিয়জনদের সাথে আমি যে একা থাকি এই বিষয়টা নিয়ে কয়েকটা কথা শেয়ার করেছিলাম। তো এতে আমার প্রিয়জনেরা কিন্তু অসম্ভব ভালোবাসা দিয়েছেন এবং অনেকে আমার সাথে সম্মতি জানিয়েছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এই বিষয়ে কিন্তু আমি বরাবরই এই কথাটাই বলবো, একা থাকা সবচেয়ে বেশি ভালো। কারণ আপনি বা আমি যখন দুনিয়াতে এসেছিলাম একাই তো এসেছিলাম, যখন এই দুনিয়াটা ছেড়ে চলে যাব তখন তো পাশে কেউ থাকবেও না, যাবেও না, তাই না? সবাই সহানুভূতি দেখাবে, তো বেশ কিছু সময় পরে কিন্তু আবার ভুলেও যাবে। তো সব মিলিয়ে তো ওই একা থাকার বিষয়টাই আসে। তো সব মিলিয়ে কিন্তু আমার একা থাকার বিষয়টাই কিন্তু সব সময় মনে করি আসলে এটাই ভালো। কারণ সঙ্গী হলেও কতজনই বা আসলে সেভাবে মূল্যায়ন করে, তাই না? দেখবেন আপনি বা আমি কিন্তু যাকে বেশি ভালোবাসছি, যাকে বেশি একদম সম্মান করছি, কাছের মানুষ ভাবছি, ওই মানুষটার কাছ থেকেই কিন্তু সবচেয়ে বেশি আঘাতটা পাচ্ছি। আর ওই আঘাতটাই হয় একদম অন্তরে লাগার মতো। তো আমার মতে কাউকে খুব বেশি ভালোবাসারও প্রয়োজন নেই, কাউকে কাছে ডাকারও সেভাবে প্রয়োজন নেই, আর খুব বেশি আঘাত যেটা থাকে সেটারও পাওয়ার প্রয়োজন নেই। তো সব মিলিয়ে ওই একা থাকো, মনে মনে আল্লাহকে ডাকো, এই যে গাছ লতা পাতা ফুল যাই আছে না কেন এগুলো নিয়ে সমালোচনা করো। তো এতে করে আর যাই হোক গুনাহ বা কষ্ট পাওয়া বা সমালোচনা এই কোনোটাই হয়তো সেভাবে হবে না, তাই না? আমার প্রিয়জনেরা হয়তো এখন একটু বিরক্ত হচ্ছেন, আপু একসাথে কত কথা বলে। আসলে কত কথা বলি, এর মাঝে কিন্তু ভুলও করি। তো যত ভুল করি যাই করি, আশা করছি আমার প্রিয়জনেরা এই কথার মাঝে ভুলগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা কারা কারা এই পর্যন্ত দেখছেন ঠিক জানি না, যদি ভিডিও ভালো লাগে আশা করছি ভিডিওতে একটা লাইক দিবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে যেতে পারেন। কমিউনিটিতে জানাবেন, আমি সময় করে আপনাদের ভিডিও দেখব এবং সেখানে চলে যাব। আমি যখন এই চ্যানেলটা ওপেন করি তার আগে কিন্তু আমার একটা ইচ্ছা ছিল আমি একটা রান্নার চ্যানেল ওপেন করব। তো তখন আবার না মনে মনে ভাবলাম আমি যেই রান্না বাড়া টুকটাক যাই করি না কেন এইগুলো যদি কারোর সাথে শেয়ার করতে যাই তাহলে তো ডিটেলসে বলতে হবে এবং সেটা খুব সুন্দরভাবে বোঝাতেও হবে। তো সব মিলিয়ে যদি একটু অন্যরকম হয় তো দেখা যাবে কি এতে করে আমি নিজের কাছে নিজে একটু ছোট হব বা বিষয়টা ভালো লাগবে না সব মিলিয়ে। তো ওই জন্য না এই যে আপনাদের সামনে বক বক করছি, তো এই বক বক চ্যানেলটাই খুলে ফেললাম। তো এতে করে আর যাই হোক ওই যে রান্না বাড়া টুকটাক যা করছি এতে করে ভুল হলেও অন্তত ভুলটা খুব বেশি ধরা হবে না। আসলে কাউকে খুব বেশি শেখানোর গুণ বা যোগ্যতা হয়তো আমার নেই, যার কারণে এই কথাগুলো চিন্তা করা।
অনেক সময় আমার অনেক ভিডিওতে এবং বিশেষ করে মৌসুমী আপু তোমরা এই কথাটা বলো যে আপু তুমি চাইলেই কিন্তু আরেকটু লম্বা ভিডিও দিতে পারো, কখন যে ভিডিওটা শেষ হয়ে যায় ঠিক টেরই পাই না। তো এই কথার উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। আসলে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার একটু করে ভয় লুকানো থাকে। আসলে আমি যে কথাগুলো বলছি বা যে কাজগুলো শেয়ার করছি কার কতটুকু উপকার হবে এই বিষয়ে একটা ভয় থাকে আমার বরাবরই। প্রত্যেকটা মানুষই কিন্তু তার সময় এবং অর্থ ব্যয় করে একটা ভিডিও দেখে, তো এতে আমি কি দেখাচ্ছি বা তার কতটুকু উপকার হচ্ছে ঠিক এই বিষয়টা ভয়ে ভয়ে যখন আমি কাজ করি, তো আরেকটা বিষয় কিন্তু কাজ করে, এত বড় লম্বা ভিডিও দেখে তোমরা আবার আমাকে বকাঝকা করবা যে কি শুরু করে দিয়েছে আপু। তো সব মিলিয়ে কিন্তু একটা ভয়ে ভয়ে আমি একটা ভিডিও আপলোড করি। তো জানি না এই ভয়টা আদৌ কি ঠিক না ভুল। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু একটু লম্বা হয়ে গেছে। আগে কিন্তু আমি 8 মিনিটের ভিডিও দিতাম, তারপরে 10 মিনিট ধরলাম, আজ কিন্তু একদম 12 মিনিট ক্রস করে ফেলেছি। তো জানি না আজ আমার আপুরা ঠিক কতটা ভালো লাগা চোখে দেখবে বা বিরক্ত হবে কি না। আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু এক একটা সেকেন্ড এবং মিনিট এত বেশি গুরুত্বপূর্ণ যেটার সম্পর্কে আমরা অধিকাংশ মানুষ চিন্তাই করি না। আমরা এই সময়গুলো ঠিক কে কোন কাজে লাগাবো এইটা যদি আমরা মনে মনে ভেবে নেই, বিশেষ করে ভালো কাজে তো অবশ্যই, তো তাহলে দেখা যায় কি আমাদের জীবনে ভুল ত্রুটিটা অনেকটা কমে যেত। তো আমরা কিন্তু অনেক লম্বা লম্বা সময় করি অহেতুক, যেগুলো আমাদের প্রয়োজনই না, তো সেই কাজে সময় নষ্ট করি। আসলে আপনি বা আমি এই যে এই মুহূর্ত পর্যন্ত বেঁচে থাকা অবস্থায় আমাদের সময় কিন্তু বাড়ছে না, বরঞ্চ আমার জীবন থেকে একটু একটু করে সময় কমে যাচ্ছে। তো মৃত্যুর পরে ঠিক কতটা হিসাব দেব এটাই হলো বড় কথা, এই চিন্তাগুলোই মাথায় আসে না। তবে গভীরভাবে চিন্তা করলে কিন্তু আসলে এই বিষয়গুলো একদম খুব খোলসা হয়ে যায়। তো যাই হোক, কথায় কথায় তো চাউমিনটা অবশেষে রান্না হলো। একটা ফ্লাক্স কিনবো বলে বেস্ট বাইতে এসেছিলাম বিকেলবেলা। তো এই যে ফ্লাক্সগুলো আছে এটার পানি খুব একটা বেশি ধরবে না, আমি চাইছিলাম অন্তত 1 লিটারের একটা দরকার। তো এগুলো আবার ভালো, পড়ে গেলেও কোনো সমস্যা হয় না। তবে ওনাদের কালেকশনে ঠিক অতগুলো নেই, বড় সাইজেরটা পাচ্ছিলাম না, যার কারণে ওই যে পুরনো মডেলের ভিতরে কাজ যেটা ওইখান থেকে একটা নিয়ে নিচ্ছি। আমার বাসার আগের যে ফ্লাক্স আছে ওইটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, পানিটা গরম থাকছে না, যার কারণে এটা নেওয়া আর কি। তো এইখান থেকে একটা নিয়ে নেব। আসলে গুছিয়ে রাখলে বা যত্ন করে রাখলে কিন্তু যে কোনো জিনিসই খুব বেশি সময় ভালো থাকে। তো যাই হোক, এই যে বাচ্চার জন্য টুকটাক কিছু কেনাকাটা করছি, আর প্রয়োজনে দু একটা জিনিস নেব, তারপর বাড়ি চলে যাব। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। অনেক কথা বলেছি, অনেক বিরক্ত করেছি, আর কথা বলবো না, আর বিরক্ত করব না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।